আমার শুধু দৌড়ানোর ইচ্ছা হয়।
কিন্তু দৌড়তে পারো?
না।
ও দয়া দয়ালে রে, ও দয়ালে রে, আর কত কাল যাবি কাদাতে।
এই গরিব মানুষের মানুষরূপী ভগবান যদি কেউ থাকে সেটা হচ্ছে প্রণয় দাস।
মা নেই তোমার?
মরে গেছে।
যারা বিশেষভাবে সক্ষম তাদের কথা কিন্তু কেউ ভাবে না। আজকে প্রণয় দাসের মাথায় কিন্তু এই চিন্তা ভাবনাটা এসছে, তিনি কিন্তু নিজের সর্বস্ব দিয়ে বিভিন্ন জায়গা থেকে অ্যারেঞ্জ করে এটা কিন্তু বিলিয়ে দিচ্ছে।
ক্যামেরার সামনে উনি আসতে চান না, তবুও আমরা চাইবো যে উনি কিছু কথা বলুক এই সম্বন্ধে।
কাজ করে থাকি, রক্তদান শিবির করি বছরে দুটো, বস্ত্র বিতরণ করি, পরিবারের পক্ষ থেকেও সহযোগিতা হয় এবং মানসিকভাবে বিরাট শান্তি পাই।
আমি কিছু করতে পারিনি। এরা চার দিয়ে মরে গেছে, চার দিয়ে মরে গেছে, কেউ নেই। বিকেল বেলায় দেখছি না ফাঁকলো।
মানে pona কাকার উপর নির্ভর করে প্রায় 200-300 পরিবার এখানে বেঁচে আছে। একটা মানুষও এখানে না খেয়ে ঘুমায় না কোনোদিন রাতে। কারোর বাড়িতে যদি খাবারের আয়োজন না হয়, pona কাকার এখান থেকে ভাত সবজি রান্না করে বাড়ি বাড়িতে পাঠানো হয়। pona দাস এমন একটা ব্যক্তিত্ব, শুধু বীরনগর না, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় pona কাকার নামটা কাছে আমরা নিজের চোখে দেখি। এই যে আজকে যে মহতি উদ্যোগ, এটা একটা ঐতিহাসিক উদ্যোগ।
আমরা সারা বাংলা lalon mela কমিটির থেকে বছরে বহুবার এরকম ধরনের কাজ করে থাকি।
আমার সমস্যা বলতে গেলে আমার এক মেয়ে প্রতিবন্ধী, তার দুই পা অক্ষম। প্রয়োজন বলতে গেলে মেয়েরা চাকরি আর এখন ওই ব্যাটারি সিস্টেম হোক আর স্কুটির মতন হোক, এরকম গাড়ি হলে সব থেকে সুবিধা হতো। হয়তো চাকরি পেলে হয়তো সেখানে বেড়াতে টেড়াতে যেতে পারতো।
আপনি তো এই গাড়ির কথাই বলছিলেন তখন।
বাহ, খুব সুন্দর হয়েছে গাড়িটা।
এই গাড়ির কথাই তো বলছিলেন।
হ্যাঁ, এই গাড়ির কথা হ্যাঁ, এই গাড়ি পেলাম।
এই গাড়ি তো পেলে।
এই বিষয়টি দেখে মনে হচ্ছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভূপেন হাজারিকা মহাশয়ের সেই গানটি আজ মনে পড়ে।
কাঁদিতে পারি না, চোখের জল বলে ধরে না, কাঁদিতে পারি না, চোখের জল মল ধরে না, দেহ সাগর গিয়াছে মোর শুকায়ে রে, আর কত কাল যাবি কাদাতে ও বিধি রে, আর কত কাল যাবি কাদাতে। ও দয়া দয়াল রে, ও দয়াল রে, আর কত কাল যাবি কাদাতে বিধি রে, আর কত কাল যাবি কাদাতে। সংসারী মায়াই পড়ে আমার আমার আমারই বলে, সংসারী মায়াই পড়ে আমার আমার আমারই বলে, পারি নারারি পথে চলিতে রে, পারি নারারি পথে চলিতে রে মন, আর কত কাল যাবি কাদাতে বিধি রে, আর কত কাল যাবি কাদাতে।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর গান গান ইনি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাপাদা আমার খুব কাছের মানুষ, সত্যিই ভালো, ওনাকে খুব ভালোবাসি। ওনার গানটাকে উনি যে এই অবস্থায় গানটাকে সুরটাকে বাঁচিয়ে রেখেছে, এই জন্য দাদাকে খুব শ্রদ্ধা জানাই। ওনার গান আমি ভালোবাসি, বা একসঙ্গে মাঝে মাঝে আমরা কাজকর্ম একসঙ্গে করি, অনুষ্ঠান করি। আমি চাইবো যে উনি আরো এই গাড়িটা পেয়ে যদি ওনার সুবিধা হয়, উনি আরও সঙ্গীত জগতে আরও ভালোভাবে চলতে পারে। আমি ঈশ্বরের কাছে কামনা করি দীর্ঘজীবী হন, উনি আরও অসংখ্য গান শোনান।
কোথায় বাড়ি বললেন আপনার কাকু?
কৃষ্ণনগর
কৃষ্ণনগরে।
বউবাজার মালিপাড়ায়। পনাদা আমাকে যে এই গাড়িটা দিয়ে উপকার করেছে, ভগবানের কাছে কামনা করি পনাদা যেন ভালো মানুষের পাশে দাঁড়াতে পারে, আমাদের মতন মানুষকে যেন সাহায্য করতে পারে, এটাই দাদার কাছে কৃতজ্ঞ, শুভেচ্ছা ভালোবাসা জানাই।
ওনাদা আমাদের কাছে এমনই একজন মানুষ, আগে বলেছি যে উনি সারা বাংলা lalon মেলার একজন কর্ণধর, যার হাত ধরে 7টি দিন এই দোলের দিন থেকে অর্থাৎ 25শে মার্চ থেকে 7 দিন যে মেলা হয় বীরনগর স্টেশন সংলগ্ন, সেখানেই দাদার আমরা দাদার অনেক কথা বলবো, যে কথা বলা শেষ করা যাবে না যার কথা।
লকডাউনে যা পরিস্থিতি ছিল, pona কাকা একা 500 পরিবারকে এখানে চালিয়েছে, একটা মানুষ এখানে না খেয়ে দিন কাটায়নি। তো এর জন্য pona কাকাকে আমরা মানুষরূপী ভগবান মানি। এখানকার আপনি যদি একটি গ্রামের মধ্যে যান, এনারা প্রত্যেকে গরিবের রবিনহুড মনে করে pona কাকাকে। ইভেন মানুষের আপদে বিপদে একটা অ্যাম্বুলেন্সের আয়োজন করা থেকে শুরু করে, কোন মেয়েটার বিয়ে হচ্ছে না তাকে আর্থিকভাবে সহযোগিতা করা, কার বাড়িতে ওষুধ নেই, কার বাড়িতে কার বাবার ট্রিটমেন্ট হচ্ছে না তার আয়োজন করা, একটা মুমূর্ষ রোগীকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের আয়োজন, সব pona কাকা নিজের ব্যক্তিগত খরচে করে।
কে কে এই পনাদা কে?
প্রণয় দাস আমাদের এখানে নাজিরপুরে বাড়ি, আমাদের পাশের পাড়াতে বাড়ি। ইনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, ইনি একজন মানুষ। এনার নিজের নিজের মানে পকেটের টাকা খরচা করে ইনি মানুষকে ভালোবাসে, গরিব মানুষদের ভালোবাসে, ইনি গরিব মানুষদের জন্য নিজেকে বিলিয়ে দেয়। এনার নামই প্রণয় দাস। এনাকে আমরা সবাই সকলে pona কাকা বলে চিনি। এত বড় একটা lalon mela হয় বীরনগর, ঐতিহাসিক lalon mela, তার একমাত্র কর্ণধার কিন্তু এই প্রণয় দাস। আজকের এই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা এনেছে ঠিকই, কিন্তু তার উদ্যোক্তা কিন্তু প্রণয় দাস। প্রণয় দাস ছাড়া কিন্তু উইদাউট প্রণয় দাস এই এত বড় প্রোগ্রাম করা সম্ভব না বীরনগরের বুকে। এর জন্য pona কাকাকে আমরা মনের অন্তর থেকে ভালোবাসি, pona কাকাকে আমরা গরিবের ভগবান মনে করি। এটা আমরা না, এটা বীরনগরের আশেপাশে যারা থাকে সবাই মনে করে।
আপনার নাম কি দিদি?
আমার নাম নাজবুন নাহার খাতুন, আমার বাড়ি থানার পাড়া। আমি প্রতিবন্ধী মেয়ে। আমার বাবা মা ফ্যামিলিতে আমি থাকি, খুব গরিব মানুষ আমরা। আমাদের পঞ্চায়েতে কোনো সাহায্য পাইনি, তাই আমি এত দূর কিভাবে, আমার একটা গোড়ভাঙ্গায় দাদু ভাই ছিল, তাই আমাকে ম্যানেজমেন্ট করে এখানে পৌঁছেছে। এই গাড়িটা পাওয়াতে আমি খুবই খুশি।
মূলত বলতে গেলে pona যেমন এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছে, আর বাকিটা এই মানুষের কাছে এই গাড়িগুলো পৌঁছে দেওয়ার জন্য সেই উদ্যোগটা কিন্তু আবির রঞ্জন বিশ্বাস, আমাদের প্রিয় সাংসদ, সে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করেছে। এইভাবেই আজকের এই অনুষ্ঠানটা ভালো লাগলো যে এই মুহূর্তে যে কটা পরিবারের হাতে এই গাড়িগুলো তুলে দিল, সে কটা পরিবার তো ভীষণভাবে উপকৃত হলো। একটা ডাক্তার দেখাতে গেলেও তারা গাড়িটা চালিয়ে যেতে পারবে। একটু বাজারে যদি যায়, বাজারে গিয়ে গাড়িটা নিয়ে দাঁড়ালেও সবজিওয়ালারা দোকান থেকে এসে তাকে পয়সা দিলে বাজারটা দেবে। এই যে একটা মানে উপকার এদের কাজে লাগলো, এটা ভয়ঙ্কর ভালো জিনিস।
অনেকদিন ধরে।
আর সারা বাংলা lalon mela যেমন সামনে এদের আবার উৎসব আছে, উৎসবটা অত্যন্ত ভালো করে pona, আমাদের প্রণয় দাস, আমাদের এই ছোট ভাইয়ের মতো, ব্যাপকভাবে তার যে টিম, lalon mela যে কমিটি, সেই কমিটির উদ্যোগে lalon মেলাটা ব্যাপকভাবে করে। এটা আমাদের গোটা জেলা নয়, আশেপাশের জেলাগুলোকেও কিন্তু সাড়া ফেলে দিয়েছে। এবং পাশাপাশি সেই lalon mela কমিটির পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠানটা, এটাও আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে এত সুন্দর একটা সোশ্যাল সামাজিক প্রোগ্রাম করবার জন্য।
অত্যন্ত আনন্দিত যে আজকে lalon mela কমিটির উদ্যোগে এই বীরনগরে কিছু মানুষকে আমরা অন্তত তাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের যে কিছু লোকোমোটর ডিসেবিলিটি, অর্থাৎ চলাফেরার ক্ষেত্রে যে অসুবিধা, সেই কষ্ট কিছুটা লাঘব করার জন্য কিছু সরঞ্জাম আমরা সকলের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। মনে রাখবেন যে ভারত সরকারের Department of Social Justice and Empowerment, অর্থাৎ সামাজিক ন্যায় এবং সশক্তিকরণ, এই যে দপ্তর, তার অধীনে ভারত সরকার এই সরঞ্জামের ব্যবস্থা রেখেছে। কিন্তু পাশাপাশি মাথায় রাখতে হবে, রাজ্য সরকারের সহযোগিতা এবং জেলা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া কিন্তু এই কাজটা সম্পন্ন করা সম্ভব না। তাই আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কেন্দ্রীয় সরকার যেমন দিচ্ছে, রাজ্য সরকারের প্রশাসন তাদের সহযোগিতায় আজকে এই শিবির করা সম্ভব হয়েছে। এইরকম আরও হয়তো সুযোগ সুবিধা আসবে। আমাদের উদ্যোগ থাকবে যাতে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন বা বিশেষভাবে সক্ষম, যেভাবেই দেখি না কেন, সে মানুষগুলো আগামী দিনে তাদের এই কষ্ট কিছুটা হলেও লাঘব হয়, তারা এই সমাজের মূল স্রোতে একাত্ম হয়ে আর সমাজের বাকিরা যেভাবে অবদান রাখছে, সেইভাবে তারাও তাদের সমাজে অবদান রেখে এই সমাজকে, এই প্রদেশকে, এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রাখি। এবং আগামী দিনে যে আজকের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো সারা বাংলা lalon mela কমিটি, তাদের এই দৃষ্টান্ত থেকে উদ্বুদ্ধ হয়ে আরো বহু এরকম সামাজিক সংগঠন এগিয়ে আসবে এবং আমাদেরও সকলের উদ্যোগ থাকবে যাতে তাদেরকে আগামী দিনে সহযোগিতার মধ্যে দিয়ে এই মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য উৎসাহিত করা যায় এবং এই মানুষগুলোকে আরো সক্ষম করে, আরো যেটা দপ্তরের নাম সশক্তিকরণ, তাদেরকে যথাযথভাবে সক্ষম এবং সশক্তিকরণ তাদের ঘটিয়ে এই সমাজকে আরো উন্নততর করা যায়। এই কথা বলে সকলকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। নমস্কার।
এখানে এসে আমি মাঝে মাঝে আসি, তবে আজকের আসাটার মধ্যে, আজকের আনন্দটার মধ্যে সম্পূর্ণ আলাদা। যখন প্রতিবন্ধীদের গাড়িগুলো দিচ্ছিলেন, তাদের মুখের যে হাসিটা, সেই হাসিটাকে আমি খুব উপভোগ করেছি। এই হাসিটাকে যেন আমরা খুব মিস করি। এই হাসিটা দেখার জন্য আজকে কত ভালো লাগছে আমার। গাড়িটা নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করছে আপনার কেমন লাগছে। তিনি হাঁটতে পারে না, চলতে পারে না, হামাগুড়ি দিয়ে হাঁটছেন, খুব কষ্টের বিষয় এখানে। সেখানে তারা একটা গাড়ি, একটা ব্যাটারি, অনেকেই ব্যাটারি চালিত গাড়ি পেয়েছেন এবং হুইল চেয়ার আছে। প্রত্যেকের মুখে এই যেখান থেকে বেরিয়ে যাওয়ার সময় যে হাসিটা, আজকে প্রণয়দা এই যে উদ্যোগটা নিয়েছে, এই ব্যবস্থাটা করেছে, আমি দাদাকে কি বলবো ধন্যবাদ জানিয়ে আমি ছোট করবো না, তবে ওনাকে আমি খুব শ্রদ্ধা জানাই। আর আমার শিল্পী জগতে বেড়ে ওঠা, এটাও না বললে নয়। এই সারা বাংলা lalon মেলার যখন আমি এই হাত ধরেছি, এখান থেকে এসেই আমার শিল্পী সত্তা একটু বেড়ে উঠেছে, আমাকে মানুষ চিনতে পেরেছে। আমি অনেক মানুষকে চিনেছি, অনেক শিল্পীকে চিনেছি। জি বাংলা থেকে বিভিন্ন শিল্পী, নাম আর দু একটা নাম বলি, গোলাম ফকির যেমন, উনি মনের মানুষ করেছেন, ওনার সঙ্গে অনেক অনুষ্ঠান করেছি আমি, অনেক অনুষ্ঠান করেছি উনি রিলিজ হওয়ার পর থেকে। পটাদা, বিগ বস আমাদের কার্তিক দাস বাউল ইত্যাদি ইত্যাদি, অনেক অনুষ্ঠান করেছি, তাদের সঙ্গে মিলেছি, কথা বলেছি, সঙ্গ করেছি। তবে আজকের এই অনুষ্ঠানটা আমার কাছে একটা ভিন্ন স্বাদের। আমি এরকম অনুষ্ঠানে কোনোদিনই প্রস্তুত হতে পারিনি, সঙ্গ দিতে পারিনি। তবে আজকে প্রণয়দার কৃপাতে আমি এত বড় একটা অনুষ্ঠানে, মহৎ অনুষ্ঠানে আমি আজকে আসতে পেরেছি। আমি নিজেকে অনেক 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 ধন্য মনে করি।
আর এই সারা বাংলা lalon mela শুরু হতে চলেছে কবে থেকে?
25শে মার্চ থেকে শুরু হচ্ছে, 7 দিন চলবে।
আচ্ছা, যেহেতু সঞ্জয় দাকে পেয়েছি, একজন অত্যন্ত গুণীমানের লোকসঙ্গীত শিল্পী, তার কণ্ঠে যদি দুই এক লাইন গান না শুনি তাহলে মনে হয় না সার্থকতা আসে।
হ্যাঁ, আমি গোষ্ঠ গোপাল দাসের গান ভালোবাসি। গোষ্ঠ গোপাল দাসের গান ভালোবেসেই আমি সঙ্গীত জগতে আমি পদার্পণ করেছি। lalon সাঁইকেও ভালোবাসি। তবে আজকে এই মুহূর্তে যখন তুমি বললে, আমি গোষ্ঠ গোপাল দাসের ছোট্ট করে একটু গান, ওনার অনেক জনপ্রিয় গানের মধ্যে একটি, জীবন নদী ঘূর্ণি পাকে আর কত কাল বাইবি খেয়ামো, ঈশানে কোণে মেঘ জমেছে, ঈশানে কোণে মেঘ জমেছে, দেখ না রে তোর শিয়রে সম। জীবন নদীর ঘূর্ণি পাকে আর কতকাল বাইবি খেয়া মন, আর কতকাল বাইবি খেয়া মন।
না, আমার অবশ্য দিয়েছে, ভেঙে ভেঙে গেছে, হাতে চালানো গাড়ি।
আচ্ছা, ওটা তো কষ্ট হতো খুব।
হ্যাঁ, খুব বুকে ব্যথা হয়ে যেত, চালাতে পারতাম না।
আচ্ছা, এটা কিভাবে চালাবেন? এটা তো কোনো কষ্ট হবে না, শুধু এমন ঘোরালেই তো চলবে।
এই যে ব্যাটারি চলবে। হ্যাঁ
টিপ মারলেও চলবে।
খুব সুবিধা হলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো হলো, আরাম আরাম হলো, আরামে চলতে পারবো।
হ্যাঁ,
আর ডাক্তারে বলেছে, হ্যাঁ ডাক্তারে বলেছে হাতে একটু চাপ দিলে বুকে ব্যথা, বুকের দোষ হয়ে গেছে, চালানো যাবে না গাড়ি।
জিন্দাবাদ, আমাদের জন্য সাহায্য করলো।
আচ্ছা।
এখন এটা হবে বেশ আরাম হবে। না, আমার ভাইয়ের মতন ও, সত্যি কথা বলতে বাবা যখন বিবাহ হয় তখন আমরা এত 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 বড়, ওদের সঙ্গে আমার সঙ্গে অনেক দিন, মানে 60 বছরের পুরো বন্ধুত্ব আমাদের সঙ্গে।
আমাদের দর্শকের মধ্যে সবার মধ্যে ভগবান, ইনি খুবই ভালো লোক, এই পাড়ার এলাকার সব দেখভাল করে এবং ওনার বিপদ আপদ যার হোক সবার মনের কথা মানে, সুখ দুঃখে উনি সাথে দেয়। আজ তাদের জন্য ভক্তবিন্দু সবাই দেখুন আইছে pona কাকার জন্য। এখন এখন হ্যান্ডিক্যাপদের জন্য অনেকে দান দিন করবে। আমাদের কাছে ভগবান, এই পর্যন্ত আমি তহস্ত, আমাদের গুরুদেব ভগবান।